তিনি সৎ, তাই সকলেই তাকে শ্রদ্ধা করে। এটা সংযোজক অব্যয়। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এটা কি ধরনের অব্যয়? বিয়োজক অব্যয়। তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন, সংকোচক অব্যয়। এভাবে চেষ্টা করো যেন কৃতকার্য হতে পারো, অনুগামী অব্যয়। আপনি যা জানেন তা তো ঠিকই বটে, অব্যয়। কত না হারানো স্মৃতি জাগে আজও মনে, কত না, এটা হচ্ছে বাক্যালঙ্কার অব্যয়। ওকে দিয়ে এ কাজ হবে দিয়ে পদান্বয়ী অব্যয় অথবা অনুসর্গ অব্যয়। বজ্রের ধ্বনি কর কর, এগুলোকে বলে অনুকার অব্যয়। যত গর্জে তত গর্জে তত বর্ষে না, যত তত নিত্য সম্বন্ধনীয় অব্যয়। ধর্মত বলছি, ধর্মত অব্যয়, প্রত্যয়ান্ত অব্যয়। আরেকবার দেখে নিই, তিনি সৎ তাই সকলেই তাকে শ্রদ্ধা করে, সংযোজক অব্যয়। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, বিয়োজক অব্যয়, অথচ সংকোচক অব্যয়, যেন অনুগামী অব্যয়। তো আপনি যা জানেন তা তো ঠিকই বটে, অনন্যই অব্যয়। কত না হারানো স্মৃতি জাগে আজও মনে, বাক্যালঙ্কার অব্যয়। ওকে দিয়ে এ কাজ হবে না, এখানে দিয়ে হচ্ছে পদান্বয়ী বা অনুসর্গ অব্যয়। বজ্রের ধ্বনি কর কর, এটা অনুকার অব্যয়। যত গর্জে তত বর্ষে না, এই যত তত এটা হচ্ছে নিত্য সম্বন্ধনীয় অব্যয়। ধর্ম তো বলছি, এগুলো হচ্ছে প্রত্যয়ান্ত অব্যয়।